কৃষ্ণনগরে এবার নয়া চমক। লোকসভা নির্বাচনে bjp প্রার্থী হতে পারেন কৃষ্ণনগরের রানীমা, জানিয়ে জল্পনা একেবারে তুঙ্গে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে bjp প্রার্থী হতে পারেন কৃষ্ণনগরের রানীমা। এই আবহে রাজবাড়ী মন্দিরে পুজো দিলেন কৃষ্ণনগরের রানীমা। কৃষ্ণনগরের রাজবধূ অমৃতা রায় বিজেপির প্রার্থী। মহুয়ার বিরুদ্ধে কৃষ্ণনগরে বিজেপির প্রার্থী নিয়ে জল্পনা একেবারে তুঙ্গে।
গরম, ঠান্ডা গরম লাগছে গায়ে।
আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের কাছে। বিশ্বজিৎ, কৃষ্ণনগরে এবার bjp প্রার্থী হতে পারেন কৃষ্ণনগরের রানীমা, কৃষ্ণনগরবাসী কি বলছেন এ বিষয়ে?
দেখো অঙ্কিতা, যেটা হচ্ছে সকাল থেকে আমরা গতকালকের থেকে এখনো পর্যন্ত যেটা যে কৃষ্ণনগর লোকসভার যে bjp সম্ভবত প্রার্থী, কৃষ্ণনগরের ঐতিহ্য হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজবাড়ি, সেই রাজবাড়িতে রানীমা হচ্ছেন তিনি প্রার্থী।
হুম হুম
এটা কিন্তু একটা চমক, কেন কৃষ্ণনগর ছোট থেকে যারা বড়রা তারা কিন্তু এই রাজবাড়ির উপলক্ষে রাজবাড়ি দেখার জন্য তারা উপচে পড়া ভিড় থাকে। কিন্তু গতকালকে আজকে সকালবেলা তিনি রানীমা কিন্তু তার নিজের বাড়িতেই রাজবাড়িতে যে পুজো, যেখানে পুজো হয় সেখানে পুজো দিয়ে কিন্তু তিনি একদম মুখ খুললেন যে সম্ভবত প্রার্থী হতে পারি। কিন্তু ছোট থেকে বড়রা কিন্তু এই আজকে সকাল থেকে যখন রানীমার যখনই শুনলেন যে তিনি প্রার্থী হতে চলছেন এখনো পর্যন্ত, কিন্তু তার মধ্যে কৃষ্ণনগর লোকসভার মধ্যে কিন্তু একটা সাজো সাজো রব।
হুম
কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা কিন্তু একটা তাৎপর্য লোকসভা, কেননা এই কৃষ্ণনগরে কিন্তু 2019-এ কিন্তু তৃণমূল প্রার্থী হয়েছিলেন মহুয়া মৈত্র, এবারে কিন্তু তৃণমূল প্রার্থী হচ্ছেন মহুয়া মৈত্র 2024-এর। কিন্তু সেইখানে কিন্তু একদম প্রতিদ্বন্দ্বিতা দিচ্ছেন, কিন্তু সম্ভবত প্রার্থী bjp সম্ভবত এখনো ঘোষণা হয়নি, আর কি আর গতকালকে মানে ঘোষণা হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু তখন কিন্তু রাজবাড়িতে কিন্তু সকাল থেকে পুজো দিয়ে রানীমা যখন পুজো দিয়ে বিভিন্ন bjp কর্মীর সাথে ছোট থেকে বড়রা তাদের সাথে মিষ্টি মুখ কথা এরকম বলছেন, এরকম জানা গেছে।
হুম
কিন্তু সকাল থেকে কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় কিন্তু একটাই মুখ বেরিয়ে আসছে, কৃষ্ণনগরের ঐতিহ্য রাজবাড়ি রানীমার একটি তারই প্রার্থী হচ্ছেন সম্ভবত।
হুম বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
অঙ্কিতা।
কৃষ্ণনগরে এবার হাড্ডাহাড্ডি লড়াই বলা যায়। তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে কৃষ্ণনগরের bjp প্রার্থী হতে চলেছে কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়।
এখনো রেজাল্ট বেরোয়নি, রেজাল্টটা বেরোক তারপরে সব বলবো।
মানে আপনি আপনার প্রতিশ্রুতি কি হবে?
না, আমি পার্টি টাটি বুঝি না। কথা হচ্ছে আমার ইচ্ছে, খুব ইচ্ছে বাংলাকে তুলে ধরা, যেটা নাকি আজকে বাংলা অনেকটা পড়ে গেছে, যেটা আমাদের গর্ব, যেটা আমাদের সব পরিচিতি, সেটা যেন আবার উঠে আসে মানুষের মাধ্যমে।
কি কি পদ্ধতি অবলম্বন করবেন এ বিষয়ে?
ওই আগে হই তারপর বলবো।